আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তা আলহামদুলিল্লাহ কিছুটা ভালো। তো অনেকদিন ভিডিও করি নাই। আর সবচেয়ে বেশি কমেন্ট আসছে, এই কমেন্টগুলোর ভিতরে বলা হয়েছে যে রবিন ভাই, আমরা দেশি মুরগির বাচ্চাগুলা শীতকালে কিভাবে যত্ন নিব, তো এই বিষয়ে ভিডিওটা। তো ভিউয়ার্স, এই বিষয় করার আগে এই যে আমার হাতে যে বাচ্চাগুলা দেখছেন না, এই বাচ্চাগুলার বয়স এই বাচ্চাগুলোর বয়স এক মাস প্লাস। এই যে দেখেন, এই যে এই সাইজ বাচ্চাগুলা বয়স এক মাস প্লাস, কেউ চাইলে নিতে পারবেন। এখানে অল্প একটা বেস আছে, এখানে আছে আপনার সতেরো তো আঠারো পিস। হ্যাঁ, দুটা ভ্যাকসিন করা, দুটা ভ্যাকসিন করা। তো এইবার বলি, এই রবিন ভাইয়ে হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক বা রাজহাঁসের বাচ্চা হোক, এই বারো মাসেই বিক্রি করে। যে কোনো বাচ্চা বারো মাস বিক্রি করে। তো অনেক মা বোনে ভয় পায় যে শীতকালে যে বাচ্চা ফুটাবো না না ফুটাবো বা এরকম আতঙ্ক থাকে। তো ইনশাল্লাহ আমি আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলা যদি মনোযোগ সহকারে যদি শুনেন, তো আপনার যে যে ভুলটা, ভুলের কারণে আতঙ্ক থাকেন, এই ভুলটা ভেঙে যাবে, আতঙ্কটা সরে যাবে। তো মনোযোগ সহকারে অল্প কিছু কথা শুনেন। প্রথম ফার্স্ট, আমাকে অনেকে বলে যে রবিন ভাই বেশি কথা বলে, ফেসাল ফিডে। তা আমি ওই ভাইয়ের অনুরোধ করব, আপনারা চান শর্টকাট, আমি শর্টকাটে কিছু কথা বলি, আপনারা এই কথাটা বুঝে শুনেই আপনার আস্তে আস্তে চলে যাবেন। আপনার এই জায়গায় আর কখনো সময় দেওয়া লাগবে না। আপনি আমার থেকে ভালো যে অভিজ্ঞ ভালো জানে তার পিছনে সময় দিবেন, ইনশাআল্লাহ ওখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। ভাই, আমি হলো ছোটখাটো একটা মানুষ, আমি মা বোনদের উপকার করি আর যারা নতুন উদ্যোক্তা তাদের উপকারটা করি। আপনার পুরনো বড় বড় খামারি আমি আপনাকে কখনো উপকার করতে পারবো না। আপনারা যদি আমাকে হেল্প করেন, আমি আবার মা বোন বা যারা ছোটখাটো খামারি, যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে আমি আপনাদের কথাগুলো আমি শেয়ার করতে পারবো বা ভিডিওর মাধ্যমে কিছু শিখাইতে পারবো, যদি আমাকে আপনারা হেল্প করেন। তো এইবার বলি যে এই মুরগির বাচ্চা যে শীতকালে যে আপনারা অনেক সময় ভয় পান, ভয়টা একটাই, আপনার বাচ্চা ঘরে বাচ্চা আছে না, আপনার ঘরে বাচ্চা আছে না? আপনি কি শীতকালে আপনার বাচ্চারা কোনো শীতের শীতের কোনো পোশাক দেন নাই? অবশ্যই দেন। আপনি শীতকালে আপনার বাচ্চারা কি কি যত্ন নেন? যেমন একটু পানি না ধরে এটার থেকে যত্ন নেন, বা মাটিতে যে না আড়ে এটার থেকে একটু যত্ন নেন, বা এখন রাত্র হয়ে গেছে এটার থেকে একটু কেয়ারে রাখেন। সেম শীতকালে এই বাচ্চাগুলার শুধু একটু যত্ন, আপনি যেভাবে আপনার বাচ্চাটার যেভাবে যত্ন নিছেন, এই পাখিগুলার ভিতরে বা এই মুরগির বাচ্চার ভিতরে যদি সেম এই যত্নটা করতে পারেন, আপনি সারা বছর ইয়া এই মুরগি লালন পালন করতে পারবেন, যে কোনো কিছু লালন পালন করতে পারবেন পারবেন। এখন কথা হলো যে রবিন ভাই আমরা কিভাবে করব? আমরা তো দশটা, বারোটা, পাঁচটা, তিনটা এগুলো নিয়ে আমরা কেমনে কি করব? হ্যাঁ, এগুলো লইই আপনি করতে পারবেন। যারা বড় বড় খামারি তারা সবসময় একটা যত দিনের বাচ্চা জিরো বাচ্চাই এরা বোর্ডিং এর উপরে রাখে, লাইটিং এর উপরে রাখে, সুন্দর মতন লালন পালন করে, এদেরকে আর বলা আর শিখা লাগে না। এবার হলো মা বোনদেরকে আমি বলি যে আপনারা এই বাচ্চা ফুটাবেন, এক হলে মুরগি দিয়ে ফুটাবেন বা মেশিনে ফুটাবেন, যেইটাই ফুটান। আশা তো করি যদি আপনি মেশিনে ফুটান তাহলে তো আপনার ধারণা আছে আপনি বোর্ডিং করতেই হবে, এই বোর্ডিংটা আপনার অবশ্যই ধারণা আছে। এবার মা বোনেরা যারা সাইরা মুরগি পালে, একটা মুরগির লগে দশটা বাচ্চা, বারোটা বাচ্চা, ছয়টা বাচ্চা, তিনটা বাচ্চা এরকম হয়। তখন এই মুরগি যখন এই সাইজের বড় হয় তখন মুরগির মা এই পাশে তিন পিস, এই পাশে তিন পিস, এই ছয় পিসের বেশি আর নিতে পারবে না। এখন আপনার যতগুলোই বাচ্চা থাকুক, বারো থাকুক, বিশ থাকুক, আঠারো থাকুক, ওই বাদগুলা যেটি আস্তে আস্তে দুর্বল, ওই বড়গুলারে বড়গুলায় মার ইয়ে মার কোলে মানে শক্তি দিয়ে ঢুকে ঢুকে, আর ছোটগুলার শক্তি কম, এরা বাইরে থাকে। তো এরাই আস্তে আস্তে এই ঠান্ডা লাগে, জ্বর লাগে, সর্দি লাগে, আস্তে আস্তে মারা যায়। তো এখন আপনি কি করবেন? আপনার করণীয় হলো যদি আপনি পারেন ছোট একটা কার্টুন যে বারো পিস পনেরো পিস একটা মুরগির বা একটা ইয়া মুরগির বাচ্চা যে আড়ে, ওই কার্টুনের উপরে চল্লিশ ওয়াট বা ষাট ওয়াট একটা লাইট দিয়ে দিন, উপরে এতটুকু উপরে লাইট দিয়ে দিবেন, অটোমেটিক আপনার বাচ্চাগুলা ভালো থাকবো। একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, যদি আপনি দেখেন যদি ছয়টার নিচে হয় তাহলে আপনার কোনো লাইট লাগবে না। ছয়টার নিচে, ছয়টার নিচে আমি তো বলছি এই সাইজের বাচ্চা যখন হয়, একটা মায় মুরগি ছয়টা বাচ্চা মানে জাপড়া দিয়ে রাখে বা যত্ন নিয়ে রাখে, তখন আর আপনার লাগবে না। তখন ওই ছয়টা বাচ্চারা আপনি কিভাবে যত্ন নিবেন? ওই ছয়টা বাচ্চা আপনি যত্ন নিবেন যখন আপনি এই বাচ্চা আর মারে একটা খড়ে দিবেন, খড় দিলে বাচ্চাও মারা যাবে, মাও মারা যাবে। খড়ে কখনো দিবেন না। আমাদের এলাকায় বলে ডোল খাসি, এরকম একটা খাঁচা আছে, খাঁচা এরকম মুখটা এরকম গোল, এই যে ভিউয়ার্স, এইটা হলো ডোল খাসি। যেমন এই যে দেখেন, এই খাসিটার ভিতরে নাড়া দেখা যায়, নাড়া আমরা বলি নাড়া, ধানের গাছ, ধানের গাছ কে বলে খড়, কে বলে নাড়া, আমাদের গ্রাম ভাষা বলি আমরা নাড়া। তো এই ডোল খাসির ভিতরে আপনি দশটা বারোটা বিশটা বাচ্চা পালতে পারবেন। কিভাবে যদি কিভাবে পালবেন? একটা মা মুরগি যদি রাখেন, এই মুরগির ভিতরে অনেক সময় শহর বন্দরে এরকম নাড়া থাকে না, এরকম হেজা থাকে না। তাহলে কি করবেন, যে উলের কাপড়, উলের কাপড় মানে একটা বুঝিয়ে বলি, যেটা বলি কম্বল, কম্বল অনেক অনেক সময় অনেক পুরান বাসায় কম্বল কম্বল আছে না, ওই কম্বল নিচে একটা বিছানা দিয়ে দিবেন সুন্দর মতন, আর এই আশেপাশে একটা কাপড় দিয়ে ঢাইকে দিবেন, পুরাটা একটা কাপড় সুতি, একটা সুতি একটা কাপড় পুরাটা দিয়া একদম পুরাটা ঢাইকে দিয়ে রাখবেন। ঢাইকে দিলে দুইটা উপকার, একটা হলো ঠান্ডা কম লাগবো, আর একটা হলো যে ফক্স উঠবে না, যে বাচ্চারা যে ফক্স মশা কামড় দিলে যে ফক্স গুটি এগুলা উঠবে না, এই একটার উপকার হবে। এরপরও যদি আপনার বাচ্চা বেশি হয় তাহলে একটা কি করতে পারবেন, এইটা বসানো বসানো হলে উপর দিয়ে ঢাকনা দিবেন, এতটুকু উপরে একটা সাইড ওয়াটার একটা বাতি ঝুলিয়ে রাখবেন, এতটুকু উপরে একটা সাইড ওয়াটার তার দেওয়ার মাধ্যমে এতটুকু উপরে ঝুলিয়ে রাখবেন, নিচে মা মুরগিটা যে থাকে, তো দেখবেন মাও ভালো থাকবে, বাচ্চাগুলো ভালো থাকবো, এই পুরা সারা শীতটাই ভালো থাকবে। এখন কথাগুলো হলো যে কিছু মেডিসিনের বিষয় আছে, কিছু মেডিসিনের বিষয় হলো কি, এই শীতকালে ভ্যাকসিন ছাড়া মুরগি পালতে অনেক কষ্টজনক, অনেক কষ্টজনক। যদি পারেন যে আপনাদের কেন্দ্রীয় পশু হসপিটাল সরকারি, ওখান থেকে ভ্যাকসিন আইনা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, আপনি ওখান থেকে শিখতে পারবেন। না হলে যেখান থেকে আপনি ভ্যাকসিন কিনবেন ওখানে যদি আপনি বলেন যে ভ্যাকসিনটা কিভাবে ব্যবহার করব, ওনারা বলে দিবে। এই শীতকালে ভ্যাকসিন আপনি ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় কথা হলো, একটু চলাফেরা ভুল হলে একটু ঠান্ডা লাগতে পারে, তো ঠান্ডার জন্য সবচেয়ে চমৎকার একটা মেডিসিন ডক্সি এবেট। এই ডক্সি এবেট একটা মেডিসিন আছে, খুব সুন্দর, এটা দেখে শুনে সুন্দর মতন ব্যবহার করবেন, আপনার বাচ্চাগুলা ভালো থাকবে। এই ডক্সি বেটের সাথে লাইসোভিট দিতে পারেন, জিঙ্ক সিরাপ দিতে পারেন, আর নাপা সিরাপ দিবেন যদি গায়ে জ্বর হয়ে থাকে, তাহলে আপনার মুরগিগুলা এই শীতকালে খুব চমৎকার হিসাবে ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি এই আলোচনাটা যদি আপনার কাছে ভালো লাগে তো রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কিছু জানার যদি ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অনুযায়ী ভিডিও করব বা শিকার জন্য চেষ্টা করব। আর যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আমার এই চ্যানেলে হাঁস, মুরগি, কবুতর, ছাগল নিয়ে ভিডিও করি। যদি আমার এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।